একদিন এক ব্রাহ্মণ পরিবারে আনন্দের সুর বাজল। ছোট ছেলের বিয়ে হলো এক গুণী, ধার্মিক ও বুদ্ধিমতী কন্যার সঙ্গে। নতুন বউ শ্বশুরবাড়িতে পা রাখল। তখন তার মনটা কিছুটা উদ্বিগ্ন, কারণ সে শুনেছিল তার স্বামীর পাঁচ ভাই এবং এক বোন সবাই এক রহস্যময় গাছের নিচে বিশ্রাম নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন। সে ভাবতে লাগলো যে এর পিছনে কী কারণ আছে। মেয়েটি বলল, অবশেষে আমি যদি এই রহস্য বুঝতে না পারি, তবে হয়তো আমার স্বামীও সেই ভাগ্যই বরণ করবে। সে মনে মনে ভাবতে লাগলো যে এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে কিছু করতে হবে। তাই একদিন সে নিজেই তার স্বামীকে নিয়ে সেই গাছের নিচে গেল। কিন্তু খালি হাতে সে যায়নি, সঙ্গে করে নিয়ে গেল দুধ, ফল, মিষ্টি, সুগন্ধি ফুল ও আতর। সে তার স্বামীকে গাছের নিচে বিশ্রাম নিতে বলল আর নিজে গিয়ে সেই গাছের গোড়ায় ফুল, দুধ, মিষ্টি ও সুগন্ধি সাজিয়ে রাখল। পাশের একটি গাছের কাছে রেখে দিল এক কলসি ভর্তি ঠান্ডা জল। সেই গাছের নিচে বাস করত এক নাগ ও নাগিন। তারা গর্ত থেকে সবকিছু দেখছিল। নাগিন রাগে ফুঁসে উঠল, এই ব্রাহ্মণ পরিবারের এই শেষ সন্তানকেও বিষ দিয়ে মারব, এই বংশ আমি শেষ করে দেবো। তবে কিছুক্ষণ পর যখন তারা গর্ত থেকে বেরিয়ে এলো, তারা দেখতে পেল সবকিছু কত সুন্দরভাবে সাজানো, যেন এক পূজার আয়োজন করা হয়েছে। তারা রাগ করবার পরিবর্তে খুশি হয়ে উঠল। নাগিন থমকে গেল। নাগ মুগ্ধ হয়ে দুধ ও মিষ্টি খেতে শুরু করলো। খাওয়ার পর সে তৃষ্ণার্ত হয়ে উঠল। নাগিন বলল, সেই জল ভর্তি কলসিটা দেখছো, ওখান থেকে জল খাও। নাগ যেই কলসিতে মুখ ঢুকিয়েছে, তখনই মেয়েটি বিদ্যুৎ গতিতে এগিয়ে এসে তার গলা শক্ত করে চেপে ধরল। নাগ ছটফট করতে লাগলো। নাগিন আতঙ্কে কেঁপে উঠল, দয়া করে আমার স্বামীকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। কিন্তু মেয়েটি নির্ভীক স্বরে বলল, না, আমি তাকে ছাড়ব না, কারণ তোমরা আমার পাঁচ ভাসুর এবং এক বোনকে হত্যা করেছ। আগে ওদের প্রাণ ফিরিয়ে দাও, তারপর আমি তোমার স্বামীকে মুক্ত করব। নাগিন গভীর নিঃশ্বাস নিয়ে নিজের শক্তি দিয়ে মৃত ভাই বোনেদেরকে জীবিত করল। মেয়েটি তখন নাগকে ছেড়ে দিল। সবার সাথে সে ফিরে গেল নিজের শ্বশুর বাড়িতে, গর্ব, আনন্দ আর চোখে জল নিয়ে। ধর্ম, সাহস ও সদ্গুণ থাকলে একজন নারী তার ভাগ্যই শুধু নয়, প্রিয়জনদের জীবনও ফিরিয়ে আনতে পারে। এই অসাধারণ গল্পটি আপনার মনে কেমন প্রভাব ফেলল? আপনি কি বিশ্বাস করেন সাহস, প্রেম আর ধর্ম একজন মানুষকে অলৌকিক শক্তি দেয়? কমেন্ট করে জানান আপনার মন্তব্য। এমনই আরও বিস্ময়কর পৌরাণিক ও নৈতিক গল্প শুনতে আমাদের চ্যানেল Dev Kotha কে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে।